তাফসিরুল কোরআন ও মাহফিল 30 পারা গ্রুপে আলোকিত আল কোরআন প্রতিযোগিতা 2025। প্রধান অতিথি আমিন উর রশিদ হাজী ইয়াসিন। প্রধান আলোচক কারি মাওলানা মুফতি শফিউল্লাহ কিশোরগঞ্জ। বিশিষ্ট সমাজসেবক ও সভাপতিত্ব করেন মোহাম্মদ কামাল হোসেন রিপন। তারিখ 23/2/2025 ইংরেজি রবিবার। চোখ রাখুন কুমিল্লার ভয়েস সত্যের সন্ধানে। সবসময় পড়ুন। দেশ ও দেশের বাহিরের সবাই ধন্যবাদ। গুনানন্দী মধ্যমপাড়া মদিনা জামে মসজিদ কর্তৃক আয়োজিত 40তম বার্ষিক তাফসিরুল কোরআন ও 30 পারা গ্রুপে আলোকিত আল কোরআন প্রতিযোগিতা 2025 মাহফিল 23শে ফেব্রুয়ারি রবিবার সকাল 9 ঘটিকা থেকে মধ্যরাত পর্যন্ত। স্থান গুনানন্দী 22 নং গেট সংলগ্ন মাদ্রাসা ময়দান, পোস্ট রাজেন্দ্রপুর, 3 নং দক্ষিণ দুর্গাপুর ইউনিয়ন, কোতোয়ালি মডেল থানা, আদর্শ সদর, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশ।
আমাদের প্রধান অতিথি উপস্থিত হয়েছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ, সকলে বলি মারহাবা। আমরা খুশি না বেজার? খুশি হলে সবাই জোরে একসাথে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কথা বলছিলাম সূরাতুল আসর থেকে। চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়। আর এখানে কারা কারা ক্ষতিগ্রস্ত, এখানে 22টা পয়েন্ট বলেছি। যারা মানুষ যারা মারে, মদ যারা খায়, ইয়াবা যারা খায়, সুদ যারা খায়, ঘুষ যারা খায়, জিনা যারা করে, গান বাজনা যারা করে, মা বাপকে যারা বৃদ্ধাশ্রমে দেয়, এরপরে মানুষকে যারা ঠকায়, ওজনে যারা কম দেয়, খাদ্যে যারা ভেজাল দেয়, সেই শ্রেণীর মানুষ সবাই একসাথে বলেন ক্ষতিগ্রস্ত, সেই শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত। তাহলে আমরা আর মানুষ আর আমরা ঠকাবো না, ঠিক কিনা? আমরা আর সমাজের মধ্যে ফেতনা লাগাবো না, ফিতনাতু আশাদ্দু মিনাল কতলে। সমাজের মধ্যে ফেতনা তৈরি করা, বিবাদ লাগানো, ঝগড়া লাগানো, সেই শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত, নিমজ্জিত হয়ে যাবে।
যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে আমরা একটু অনুগ্রহ করে, দয়া করে, মায়া করে, মহব্বত করে বলছি, আপনারা আমাদের প্যান্ডেলের নিচে বসেন। আমরা অনেক সুন্দর বসার ব্যবস্থা করেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গুনানন্দী মধ্যমপাড়া মদিনা জামে মসজিদ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল এখানে রয়েছে, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা রয়েছে।
আমি ব্যক্তিগত জীবনে আপনাদের মতো আমি একজন মুসলমান জন্মগতভাবে।